যেই কারণে মানুষের হায়াত কাটা যায়, যেই কারণে মানুষ রিজিক থেকে বঞ্চিত হয়, যেই কারণে মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হয় না, সে কারণগুলো আসলে কি? কোনো বৈজ্ঞানিকের কাছে যাওয়া লাগবে না, স্বয়ং আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দরভাবে তার সমাধান দিয়েছেন। চলুন আজকে সে ব্যাপারেই রসুল একটি hadith আলোচনা করব।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দেশ ও বিদেশ, দূরে এবং কাছে যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। মানুষের জীবনের ভাগ্যের পরিবর্তন ঘটে, আবার আয়ু বৃদ্ধি পায়, অর্থাৎ হায়াত বৃদ্ধি পায়। এছাড়াও পৃথিবীতে কত মানুষ না খেয়ে দিন কাটাচ্ছে, অনাহারে দিন কাটাচ্ছে, রিজিকের বড় অভাব। এগুলো কেন হয়? উৎপত্তি কোথায়? কি কারণে হচ্ছে? এগুলো নিয়ে কিন্তু আমাদের অনেক চিন্তা ভাবনা মাথার মধ্যে আসে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো নিয়ে তিনি নিজেও স্বয়ং কথা বলেছেন। ইবনে মাজাহ শরীফের একটি hadith এরকমভাবে বর্ণনা করা হয়, আন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়ারুদ্দুল কদরা ইল্লা দুআ, মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে না যতক্ষণ না সে দোয়া করবে, অর্থাৎ দোয়া ছাড়া তার ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। এই জন্য ভাগ্যের পরিবর্তন ঘটাতে হলে বেশি বেশি পরিমাণে দোয়া করতে হবে। আল্লাহ, আমার ভাগ্যে যে খারাপই রেখেছ তা দূর করে দাও, তোমার মঙ্গল আমার কপালে আমার ভাগ্যে লিখে দাও। যত দোয়া করবেন আল্লাহ পাক দোয়া কবুল করবেন। আল্লাহ নিজে বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও আমি তোমাদেরকে দিয়ে দেব। যেই বান্দা আল্লাহর কাছে চায় তার প্রতি আল্লাহ পাক বেশি খুশি হন। এই জন্য আমার আপনার ভাগ্যের যদি পরিবর্তন ঘটাইতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে দোয়া অবলম্বন করতে হবে, অর্থাৎ দোয়া করতে হবে আল্লাহর কাছে বেশি বেশি পরিমাণে।
এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়াজিদু ফিল উমরি, মানুষের আয়ু বৃদ্ধি পাবে না ইল্লাল বির, পুণ্য ব্যতীত, নেকি ব্যতীত। যদি আপনি বেশি আমল করেন, নেকি করেন, পুণ্যের কাজ করেন, তাহলে আপনার আয়ু বৃদ্ধি পাবে। আর যদি আপনি পুণ্যের কাজ না করেন, নেকির কাজ যদি না করেন, আমলে সলে যদি না করেন, তাহলে আপনার আয়ু বৃদ্ধি পাবে না। এই জন্য হায়াতকে বৃদ্ধি পাওয়ানোর জন্য আমলে সলে আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ একটি কাজ। অবশ্যই আমরা এই কাজটা করব। এরপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়া ইন্না রজুলা লা ইয়াহরুমু রিজকা বি জামবি ইউসিবুহু। এই যে মানুষ অনাহারে থাকে, এর কারণ হলো মানুষ তার নিজের পাপের কারণে সে নিজের রিজিক থেকে বঞ্চিত হয়ে যায়। তাহলে পাপ থেকে যদি মুক্ত থাকতে পারি তবেই আমাদের রিজিক বৃদ্ধি পাবে। আর যদি পাপে পাপে জীবনটা জর্জরিত করে দেই তাহলে আমাদের রিজিক বৃদ্ধি পাবে না, বরং অনাহারে দিন কাটাতে হবে, কষ্টে জীবনযাপন করতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই hadith টা আমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ একটি hadith, যা আমাদের পালন করা নৈতিক দায়িত্ব। কারণ এই hadith যদি আমরা অনুসরণ করি তাহলে অবশ্যই পাপ থেকে মুক্তি মুক্ত থাকতে পারবো, বেশি বেশি নেক আমল করতে পারবো, পাশাপাশি নামাজ পড়ে নেক আমল করে আল্লাহর কাছে দোয়া করতে পারবো, যা আমাদের জীবনের রূপ পরিবর্তন করে দিতে পারে। এজন্য আসুন আমরা আমলে সলের দিকে ধাবিত হই। সম্মানিত দর্শক শ্রোতা, এই hadith যিনি এই মুহূর্তে শুনছেন, অবশ্যই অনুরোধ থাকলো, রসুলের এত গুরুত্বপূর্ণ কথা শুনলেন, যদি সাবস্ক্রাইব না করে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করুন, এবং যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে লক্ষ কোটি শুকরিয়া জানাই। পাশাপাশি এই ভিডিওটি শেয়ার করে দিন, লাইক করে দিন, একটা কমেন্ট করে উপদেশ দিন, এরকম আরও আলোচনা আপনি পেতে চান কি না এ ব্যাপারে একটু মন্তব্য লিখে যাবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলে সলে করে, নেক কাজ করে, খারাপ থেকে দূরে রাখার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।